আমরা ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া দিলাম, অ্যাজোটোব্যাক্টার দিলাম, অ্যাজোস্পাইরিলাম দিলাম।
হুম
আপনারা সবাই জানেন শিলাজিৎ।
হুম
শিলাজিৎ কি? It's a pure fulvic acid. দেখা যাচ্ছে যে আমার মিডিয়ার সিইসি, ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি ঠিকও নেই, সে কিন্তু মাটির সিইসি বাড়িয়ে দেয়।
হুম
আবার সলিউবল ক্যাটায়ন আননেসেসারিলি বেশি প্রোভাইড করে না, বোঝাতে পারলাম? যাতে করে গাছের শিকড় নুনে পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। এটা একটা অদ্ভুত গাছ, এর নাম হচ্ছে জেসমিনা।
হুম বাহ।
মানে ফুলটা দেখতে হয় গোলাপের মতন, ফুলটার গন্ধটা হয় জুঁই ফুলের মতন। আমরা দুদিন অন্তর একবার করে আমরা কি দিচ্ছি? Humic acid, fulvic acid. এরই মধ্যে একটা দিন এর সঙ্গে মিশিয়েও দিতে পারি, সেদিনকে হিউমেট ফুলভেট দেবেন না। সেদিনকে কি দেবেন? সেদিনকে ওই কেলপো এক্সপার্ট কতটা দেবেন? 1 ml বা সোলিয়ার কেলপো 1 ml, 1 ml per litre. তাহলে 12-61 বন্ধ হয়ে 13-40-13 কবে থেকে চালু?
নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা পরপর দুটি ভিডিও আমাদের ডক্টর অনিশ ব্যানার্জি মহাশয় দেখেছেন, যিনি স্বনামধন্য একজন রোজ ব্রিডার এবং গ্রোয়ার। আজকে ফার্স্ট পটিং এর খাবার নিয়ে কিছু আলোচনা করা হবে, স্যার আলোচনা করবেন। আপনারা যারা যারা ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের অনুরোধ করব স্যারের আগের দুটো ভিডিও এবং রোজ ফোলিওগ্রাফির ভিডিওটা একবার চেক আউট করে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে থাকবেন। স্যার, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
ফার্স্ট পটিং এর যে ফিডিং অনেকে জানতে চেয়েছে, ফার্স্ট পটিং গোলাপ প্রথম প্রতিস্থাপন আপনি দেখিয়েছিলেন সুন্দরভাবে, তার পরবর্তী অধ্যায়ের যে ফিডিংটা সেটা কিরকম হবে একটু লোকে জানতে চাচ্ছে।
ঠিক, আমি যে পদ্ধতিতে ফিডিং করি সেটা আমার মিডিয়ার উপর নির্ভর।
হুম
আমি যেভাবে মিডিয়া বানিয়েছি, যেভাবে রুটকে চার্জ করেছি, সেই ভিত্তিতে অয়ন আমি ফিডিংস দিই।
হুম
আমি আবার বলছি, যারা অন্যান্য পদ্ধতিতে করেন তাদের সঙ্গে হয়তো একটু ফিডিংটা পার্টিকুলারলি মানে গোলাপটা তৈরি করবার পরে কিছুদিনের জন্য, মাসখানেকের জন্য ফিডিংটা একটু আলাদা হতে পারে। প্রথম কথা মনে রাখতে হবে যে গোলাপ যখন আমরা বসালাম, আমরা মাইক্রোরাইজা দিলাম, আমরা ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া দিলাম, অ্যাজোটোব্যাক্টার দিলাম, অ্যাজোস্পাইরিলাম দিলাম, পটাশিয়াম মোবিলাইজিং ব্যাকটেরিয়া যেমন ফ্যাটিউরিয়া অরেন্সিয়া, এরকম কিছু ব্যাকটেরিয়া দিলাম।
হুম
তার সঙ্গে যদি গাছে যাতে ফাঙ্গাসের উপদ্রব না হয় এবং plant growth promoting rhizobacteria PGPR কিছু দিলাম, কিছু সিউডোমোনাস, কিছু ডিফারেন্ট ভ্যারাইটির ব্যাসিলাস দিলাম। এই যে এত রকম একটা বায়োলজিক্যাল মেটেরিয়াল দিলাম, এই বায়োলজিক্যাল মেটেরিয়াল চার্জ বায়োচার দিলাম, পিউমিস দিলাম, তাহলে এগুলোতে যদি আমি খুব হাই ইসির কেমিক্যাল ফিড দিই তাহলে কিন্তু এগুলো মরে যাবে।
খুব অত্যধিক অ্যামোনিয়াম দেওয়া ফিড দিই, তাহলে কিন্তু এরা মরে যাবে।
একদমই তাই।
তাহলে আমাকে এই ব্যাকটেরিয়াগুলোকেও গাছের ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে হবে। এতে অসুবিধাটা কি? যদি আমি রিজনেবলি অর্গানিক ফিড দিই, অসুবিধা হচ্ছে যে গাছের আমরা একটা অ্যামোনিয়াম ফসফেট দিলে 12-61 তরতর তরতর করে তার শিকড় বাড়ে দেখি। 12-61-এর মাত্রাটা যদি কমিয়ে দিই, হয়তো শিকড় বাড়ার মাত্রাটা কিছুটা কম থাকবে, কিন্তু গাছের শেকড়ের গঠন এবং তার বৃদ্ধিটা সুগঠিত হবে। Slow but steady wins the race. Having said this introduction, let me tell you what I do. প্রথম 3 দিন কিচ্ছু খাবার দিই না, আমার মিডিয়া পুরো ভিজে থাকে। যদি মিডিয়ার উপরটা ভিজে থাকে, আমি প্রথম 2 দিন 3 দিন জলও দিই না,
মানে ময়েশ্চার হোল্ড করছে, যে রাইট।
ময়েশ্চার হোল্ড করছে। 3 দিন বাদে আমি আরেকবার ব্যাকটেরিয়াল চার্জ দিই। ব্যাকটেরিয়াল চার্জ যখন করি, তখন এই যে ব্যাকটেরিয়াগুলো বললাম তার কালচার আছে, সেই কালচারগুলোর সঙ্গে একটা ফিশ ইমালশন বিভিন্ন কোম্পানির কিনতে পাওয়া যায়, ম্যাক্স সাইজ, তারপরে ওই সিনজেন্টা কোম্পানির আরেকটা আছে। এই fish emulsion 2 ml per litre water হিসেব কষে 1 থেকে 2 লিটার জল গোড়াতে দিই। দিয়ে আমি আবার ওয়েট করি 2 থেকে 3 দিন। আমি যখন দেখলাম যে গাছ এবারে গ্রোথ নিচ্ছে,
হুম
তার শেকড় ছাড়ছে, দেখা যাচ্ছে যে লিফ বাডগুলো খুলছে, এটা 5 থেকে 6 দিনের মধ্যে বোঝা যায় যেটা খুলে যাচ্ছে।
হুম
তখন আমি তার রুটের গ্রোথের জন্য এবারে খাবার দেওয়া শুরু করব। কি খাবার দেওয়া শুরু করব? আমরা সবাই জানি এই সময়টাতে আমরা 12-61 দিই, 12-61 দেব। প্রশ্নটা কি দেব না, প্রশ্ন হচ্ছে কি মাপে দেব আর কতটা দেব। Not more than half gram per litre water, not 1 gram but half gram per litre. কেন half gram per litre? Half gram per litre দিলে কলকাতার জলের যে ইলেকট্রিক্যাল কন্ডাক্টেন্স আছে তার হিসেবে আমি দেখেছি যে জীবাণুর বৃদ্ধি এবং জীবাণুর জন্য যে শিকড়ের ভবিষ্যৎ বৃদ্ধি, সেটাতে কোনো ইন্টারাপশন হয় না। সেই কারণে half gram per litre, half gram per litre. এর সঙ্গে কি করব আমরা? হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিডের সম্বন্ধে অবহিত, আমরা জানি সিউইড এক্সট্রাক্ট দেওয়া হয়। এবারে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড আমাদের জানতে হবে কি কাজ করে। ফুলভিক অ্যাসিডের আরেকটা কাজ আছে, আপনারা সবাই জানেন, শিলাজিৎ।
হুম হুম
শিলাজিৎ কি? It's a pure fulvic acid. Fulvic acid কি কাজ করে? চিলেটিং করে। চিলেটিং মানে ওই ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম যাই দেব, ও কিন্তু আঁকড়ে ধরে বেঁধে রাখে। এবং মাটির কন্ডাক্টেন্স যদি ঠিকও না থাকে, তার যদি দেখা যাচ্ছে যে আমার মিডিয়ার সিইসি ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি ঠিকও নেই, সে কিন্তু মাটির সিইসি বাড়িয়ে দেয়।
হুম
আবার সলিউবল ক্যাটায়ন আননেসেসারিলি বেশি প্রোভাইড করে না।
বোঝাতে পারলাম? যাতে করে গাছের শিকড় নুনে পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। তাহলে 1 gram half gram per litre 1261, তার সঙ্গে half gram per litre fulvic acid, এটা আমি দেব। এবং তার সঙ্গে সঙ্গে half gram per litre humic acid.
Humic acid.
অনেকে কি করেন, পটাশিয়াম হিউমেট দেন, অনেকে humic acid fulvic acid mixture দেন। আমি হিউমিক অ্যাসিড ফুলভিক অ্যাসিড আলাদা দিতে পছন্দ করি, তার কারণ 50-50 40-60 এরকম রেশিওতে হিউমেট ফুলভিকের মিক্সচার পাওয়া যায় না, যেখানে আমি হিউমিক আর ফুলভিক আলাদা করে দিই।
আচ্ছা, হিউমিকটা কি স্যার পটাশিয়াম হিউমিক হবে নাকি plain humic acid?
So plain humic acid, plain humic acid.
বেশ।
গাছের যখন গোড়া তৈরি হচ্ছে তখন রোল ফসফরাসের, তখন রোল অ্যামোনিয়ামের। গাছটা যখন আস্তে আস্তে শক্ত হচ্ছে, মাথা তুলে দাঁড়াচ্ছে, তখন রোলটা পটাশিয়ামের।
হুম
কিন্তু শুরুতে রোল থাকে ক্যালসিয়ামেরও। ক্যালসিয়াম ভুলে গেলে হবে না, এবং আমরা ভুলে গেলে হবে না, আমরা কিন্তু কোকোপিটটাকে ক্যালসিয়াম দিয়ে রিচার্জ করে তার ক্যালসিয়াম অলরেডি ঢুকিয়ে রেখে দিয়েছি তার মধ্যে,
ঠিক, আপনি আগের ভিডিওতে দেখিয়েছেন সেটা।
তাই না?
ঠিক ঠিক, হ্যাঁ।
তাহলে আমাকে এখন কিছুটা পটাশিয়াম কিছুটা ম্যাগনেসিয়াম দিলেই অল্প একটু হবে।
হুম
সেটা কখন দেবো? সঙ্গে সঙ্গে দেবো না, শুরুতে 12-61 খাওয়ান, 12-61 চোখ বুজে 7 থেকে 10 দিন খাইয়ে যান।
হুম
রোজ দেবেন হিউমিক ফুলভিক? না, রোজ দেবেন না, দুদিন অন্তর একদিন দিন। তাহলে একটা ডোজ গেল হিউমিক ফুলভিক, সেকেন্ড ডোজ গেল হিউমিক ফুলভিক, থার্ড ডোজে আপনি একটা কোনো সিউইড এক্সট্রাক্ট দিন। কি সিউইড এক্সট্রাক্ট দেবেন? অনেক রকম ভ্যারাইটির পাওয়া যায় এবং সেগুলো বিভিন্ন রকম সিউইড থেকে তৈরি হয়। আমি সায়েন্টিফিক নেমের কচকচিতে যাচ্ছি না, সোজা ভাষাতে বলছি, red seaweed, green seaweed, brown seaweed. এই গ্রিন সিউইডের এক্সট্রাক্ট উদাহরণ, ব্রাউন সিউইডের এক্সট্রাক্ট উদাহরণ। ব্রাউন সিউইডের এক্সট্রাক্টের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে বায়োভিটা এক্স।
হুম
বায়োভিটা এক্স এর মধ্যে প্রচুর মাত্রাতে 6 বেনজাইল অ্যাডিনিন থাকে এবং তার সঙ্গে কিছুটা হলেও ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড কিছুটা অল্প হলেও থাকে, কিন্তু সাইটোকাইন্সের মাত্রা বেশি ওর মধ্যে। ঠিক আছে। এবারে আবার আরেকটা বাসফোলিয়ার কোম্পানির আরেকটা সিউইড পাওয়া যায়, কেলপো। কেলপো, এই কেলপোর মধ্যে কিন্তু আবার অক্সিনের মাত্রা বেশি। যেহেতু অক্সিনের মাত্রা বেশি এবং ন্যাচারাল অক্সিনের মাত্রা বেশি, তাই সেই ক্ষেত্রে আমি অনেক সময় ওই কেলপো যেটা আছে বাসফোলিয়ারের, সেটা ওই 5 থেকে 6 দিনের মাথায় প্রথম চালু করি।
হুম হুম
এটাও 3 থেকে 4 দিন অন্তর দিয়ে থাকি। ওটা সুইট ডলোমিটি। ওই গাছটা দেখছো, ওটা সুইট ডলোমিটি।
দেখুন বন্ধুরা, সুইট ডলমিট, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, ও বার্ড আছে, বার্ড হয়েছে।
আচ্ছা,
আর তুমি এখন ফুল দেখছো, এটা ইন্টারাপ্ট করে বলি, এই গাছটা ডেভিড অস্টিন গোত্রের, এটা একটা অদ্ভুত গাছ, এর নাম হচ্ছে জেসমিনা।
হুম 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 বাহ,
মানে ফুলটা দেখতে হয় গোলাপের মতন, ফুলটার গন্ধটা হয় জুঁই ফুলের মতন।
আরে বাপরে।
হ্যাঁ, এটার নাম জেসমিনা। It's a rare climbing variety. গাছটা খুব অসুস্থ হয়ে পড়েছিল, অনেক কষ্ট করে বাঁচিয়েছি, আমার বাইরে থেকে আনা গাছ এটা।
হুম
যাই হোক,
আচ্ছা, আপনার কাছে যা যা গাছ দেখছি সত্যি মানে
না না, যেগুলো পছন্দ হয়, আমি তো তোমাকে আমি তো কম্পিটিশন করি না, একটু বড় গাছ, একটু ক্লাইম্বার গাছ, হ্যাঁ, বড় ফুল হয়, ভালো গন্ধ হয়।
সচরাচর দেখাই যায় না এসব গাছ। বেসিক্যালি আপনার চয়েস অফ প্রেফারেন্স হচ্ছে ফ্র্যাগন্যান্ট রোজ আর ডেভিড অস্টিন।
হ্যাঁ, একদম ফ্র্যাগ্রেন্ট ডেভিড অস্টিনস আর ফ্র্যাগ্রেন্ট বড় গোলাপ, যেমন ধরো ক্যালিফোর্নিয়া ড্রিমিং, যেমন ধরো প্যারোল, যেমন ধরো অ্যাডমিরাল রডনি, দেশি গাছের মধ্যে পুরনো গাছ মহাদানি, হ্যাঁ, তো এই গাছগুলো।
ঠিক, একদম। ঠিক। হুম হুম হুম
যাই হোক, তো এবারে আবার যে কথাটা বলছিলাম সেই প্রসঙ্গে ফিরে আসি, First feeding.
হ্যাঁ, First feeding.
তাহলে কি বললাম, 12-61 চালু হয়ে গেল, 12-61 চলছে।
হুম
12-61 চলাকালীন আমরা দুদিন অন্তর একবার করে আমরা কি দিচ্ছি, হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড। এরই মধ্যে একটা দিন এর সঙ্গে মিশিয়েও দিতে পারি, সেদিনকে হিউমেট ফুলভেট দেবেন না, সেদিনকে কি দেবেন, সেদিনকে ওই কেলপো এক্সপার্ট কতটা দেবেন, 1 ml, বা সদিয়ার কেলপো 1 ml, 1 ml per litre, ওইটুকুটা বানাবেন, ওইটুকুটা দেবেন।
হুম হুম
অনেকে প্রশ্ন করে ডাক্তারবাবু তাহলে রুট হরমোন কি দেবো? উত্তর হচ্ছে নিশ্চয়ই দেবেন। হরমোন নিয়ে আমরা পরে একটা ডিটেলস সিরিজ করব।
নিশ্চয়ই।
রুটের হরমোন, আমরা ক্রাউনের কি হরমোনের গ্রোথ দেওয়া হয়, কি হরমোন দিলে কিভাবে প্রচুর বেজাল পেতে পারি, কি হরমোন দিলে গাছের কুঁড়িগুলো ফুটবে, বলিং হবে না, অনেক কিছু হরমোন নিয়ে আলোচনা করা যেতে পারে।
হুম
এটা একটা ডিটেলস সাবজেক্ট, ফলে আমি এটার মধ্যে এখন ঢুকছি না।
এগুলো স্টেপ বাই স্টেপ আসতে থাকবে আস্তে আস্তে। না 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 না, একদম।
কিন্তু মনে রাখবেন, রুট হরমোন যদি দেন, ওই রুটিং মিক্স, কাটিং মিক্স, একটু কষ্ট করে জেনে নেবেন তার মধ্যে ইন্ডোল বিউটারিক অ্যাসিডের পরিমাণটা কি আছে।
হুম হুম আচ্ছা, কাটিং এডে কি থাকে?
হ্যাঁ, ইন্ডোল বিউটারিক অ্যাসিড থাকে 20 to 50 ppm, at best 20 ppm enough.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু বেটার হচ্ছে সেটা গাছের অবস্থা দেখে পরিস্থিতি বুঝে দেওয়া। আর একটা অ্যাডভান্স প্র্যাকটিস, কিচ্ছু কাটিং এড লাগবে না।
হুম হুম
আপনারা এই একটা ওই হাই অক্সিন কন্টেন্ট, ওই ঠান্ডার জায়গার রেড সিউইডের একটা জল দিন, তার সঙ্গে সঙ্গে আপনারা বায়োভিটা এক্স দিন, তার সঙ্গে সঙ্গে হিউমিক আর ফুলভিক দিন, 12 একটা লো ডোজে দিন, তার আগে প্ল্যান্ট গ্রোথ প্রমোটিং রাইজোব্যাকটেরিয়া দিন। গাছ দেখবেন হু হু করে খেলছে। গাছের শেকড় না, গোলাপ গাছকে সে কিরকম শেকড় ছাড়ছে তার ভিত্তিতে অনেক ভাগে ভাগ করা যায়। একরকম গোলাপ যেমন ধরুন মাল্টিফ্লোরা, হু করে শেকড় ছেড়ে দেবে ভালো মিডিয়ামে, কিন্তু ল্যাটারাল রুটস, সব ল্যাটারাল রুটস।
হুম হুম হুম
ইন্ডিকা কি করবে, ইন্ডিকা আবার কিছু বড় বড় স্ট্রাকচারাল শেকড় ছাড়বে, সে স্ট্রাকচারাল শেকড়গুলো সাইডে যাবে, সাইডে গিয়ে পাক খাবে, তারপরে সে ল্যাটারাল রুটস ছাড়বে। যে কারণে ইন্ডিকার টেক অফটা স্লো।
হুম
আপনি ভাবেন একই গাছ ওদের নার্সারি থেকে নিলাম ফুল হচ্ছে, হু হু করে বড় হয়ে যাচ্ছে, এ নার্সারি থেকে নিলাম বড় হচ্ছে না। হতে পারে রুট স্টকটা আলাদা। বিদেশে আরো অনেক রুট স্টক পাওয়া যায়, আমরা এগুলো নিয়ে নাড়াচাড়া করি। আমি অলরেডি ডক্টর হিউই, ফরচুনিয়ানা এগুলো নিয়ে নাড়াচাড়া করছি। ফরচুনিয়ানা পাওয়া খুব ডিফিকাল্ট।
হুম
আমাদের কয়েকজন, একজন দুজন রোজারিয়ানের কাছে ভারতবর্ষে আছে, আমি এনেছি, আমি এগুলো নিয়ে নাড়াচাড়া করছি এখন, বাট সেটা separate matter, that's again advance discussion, তার মধ্যে আমি যাচ্ছি না।
আপনি তো আগের দিন সঞ্জয় দাকে বলছিলেন ফোনে, এই ব্যাপারেই কথা হচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সঞ্জয় বাবুকে বলছিলাম, সঞ্জয় বাবুই ফরচুনিয়ানাটা নিয়ে আমার সঙ্গে আলোচনা করলেন, ওটা নিয়ে নাড়াচাড়া চলছে, ওটা নিয়ে ডিসকাশনও চলছে।
হুম হুম
বাট নর্মালি আমরা যেটা পাই ইন্ডিকা মাল্টিফ্লোরা পাই, এডওয়ার্ডেও কেউ করে না।
হুম
এই গন্ধের গোলাপের বিষয়ে না আরেকটা ছোট কথা বলি,
হুম সরি।
সবচেয়ে বেশি গন্ধ হয় কিন্তু রোজা ডামাসেনা, রোজা সেন্টিফোলিয়া আর ডামাসেনার ভ্যারিয়েন্ট গুলোতে, সেন্টিফোলিয়া ভ্যারিয়েন্ট গুলোতে।
হুম হুম
ডেভিড খুব ইন্টারেস্টিং গন্ধ, কেউ বলে মিরের মতন গন্ধ, কোনটা লেবুর মতন গন্ধ। এগুলো আগে প্রথম দিন শুরুর দিনের ভিডিওতে বলেছিলাম, বিভিন্ন ফাইটোকেমিক্যালের পরিমাণের ভিত্তিতে তফাৎগুলো ভ্যারি করে।
ফোলিওগ্রাফিতে ঠিক। হুম হুম ঠিক।
পরে হয়তো কোনো একটা ভিডিওতে species specific and variety specific, মানে টিনেকের ঠিক কি যত্নটা করতে লাগে, সুইট ডলোমিটির ঠিক কি যত্নটা লাগে, লাল বাহাদুরের ঠিক কি লাগে, রকস্টারের ঠিক কি লাগে, মহাদানির ঠিক কি লাগে, মানে তার খাবারের ঠিক কোনটা দরকার হয় না যে আমি একটু ভাত খেতে ভালোবাসি, রুটি খেতে ভালোবাসি, ওরকম গাছও আছে।
হুম সেই
কেউ আবার ভাত রুটি কোনোটাই পছন্দ করে না, সাবু খেতে ভালোবাসে, কেউ চিড়ে খেতে ভালোবাসে। এইটা জানতে হবে।
মানে ওই জিনিসটা আপনি এটা স্যার বললেন, একটু ইন্টারাপ্ট করছি, কোন গাছ ফসফেট পছন্দ করে, কোন গাছ কোন সময়, সেইটা তো মানে বিগিনার গ্রোয়ারদের ক্ষেত্রে জানা খুব ভারী মুশকিল।
এবং কোন সময়, সব সময় নয়, কোন সময়, না না, এটা জানার দরকার নেই। আমরা সবসময় যারাই পড়ান, I am sure তারা ওইভাবেই পড়ান যে সাধারণ উপদেশ, সাধারণের উপরেরও আরো চিন্তা ভাবনা করা যায়, পড়াশোনা করলেই জানা যাবে।
hmm হুম
আজকে এআই এর যুগ, গুগলের যুগ, একটু নাড়াচাড়া করলেই জানা যাবে, যত পড়া যাবে তত জানা যাবে, কিছু ভুল হবে কিছু ঠিক হবে। যাই হোক, তো তাহলে বুঝিয়ে দিতে পারলাম মোটামুটি তোমার খাবারটা কি।
হুম
তাহলে 12-61 বন্ধ হয়ে 13-40-13 কবে থেকে চালু?
হুম
13-40-13 চালু যখন 12-61 10 দিন দিয়ে দিয়েছি, তারপর 13-40-13 চালু। আচ্ছা, তাহলে ক্যালসিয়াম নাইট্রেট কি দেবো না? হ্যাঁ দেবেন। 12-61 13-40-13 দেবার মাঝের যে দিনটা, সেদিনকে ক্যালসিয়াম নাইট্রেট দেবেন। আর খুব ভালো হয় তার সঙ্গে যদি বাজারে কিনতে পাওয়া যায় ওষুধের দোকানে থায়ামিন ট্যাবলেট আর রাইবোফ্লাভিন ট্যাবলেট,
গরমকালে ক্যালসিয়াম নাইট্রেট। আচ্ছা স্যার আরেকবার।
থায়ামিন ট্যাবলেট আর রাইবোফ্লাভিন ট্যাবলেট, গোটা চারেক থায়ামিন ট্যাবলেট আর গোটা ছয়েক রাইবোফ্লাভিন ট্যাবলেট যদি গুঁড়ো করে 10 লিটার জলে গুলে তারপর সেটার সঙ্গে একটু ফুলভিক অ্যাসিড মিশিয়ে দেন, তাহলে খুব ভালো হয়।
বেশ ঠিক। আচ্ছা
কারণ গাছের বৃদ্ধির জন্য ওই সময়ে এই ভিটামিনগুলোর প্রয়োজন লাগে।
হুম স্যার গরমকালে ক্যালসিয়াম নাইট্রেট দেওয়া যায়?
একদম দেওয়া যেতে পারে, পুরোটাই মাপ।
সেটার পরিমাণ? হুম
মাপ কি করে বুঝবেন? মাপ নির্ভর করছে আপনার জলের ইসির উপর। আপনার জলের কতটা ইসি আছে, সেই ইসি এবং তার বাফারিং ক্যাপাসিটি কতটা আছে, রেসিডুয়াল নাইট্রেট কতটা আছে, রেসিডুয়াল ক্যালসিয়াম কতটা আছে, তার উপর নির্ভর করবে কতটা ক্যালসিয়াম নাইট্রেট দেবেন।
হুম
থাম্ব রুল মনে রাখবেন, ক্যালসিয়াম মারপিট করবে অ্যামোনিয়ামের সঙ্গে, অ্যামোনিয়াম মারপিট করবে পটাশিয়ামের সঙ্গে, পটাশিয়াম মারপিট করবে ম্যাগনেসিয়ামের সঙ্গে। ফলে যখনই দেবেন, গ্রীষ্মকালে ক্যালসিয়ামের মাত্রা অ্যাকচুয়ালি পটাশিয়ামের চেয়ে একটু বেশি হলেই ভালো। বর্ষাকালে ব্যাপারটা আবার উল্টো, কারণ বর্ষাকালে পোকামাকড় বেশি লাগে, তখন পটাশিয়াম বেশি চাই গাছ। তাহলে গ্রীষ্মকালে 1:1 ক্যালসিয়াম আর পটাশিয়াম, বিশেষ করে সিন্ডারের গাছ, যেগুলো মাটির গাছ, মাটিতে তো ক্যালসিয়াম থাকেই, আমরা ক্যালসিয়াম সালফেট দিচ্ছিও, ক্যালসিয়াম নাইট্রেটও দিচ্ছি, কিন্তু সিন্ডারের গাছে ওই বললাম খাবার আমি কি দিচ্ছি তাই সে খেতে পাচ্ছে।
হুম,
তাহলে সেখানে কিন্তু গ্রীষ্মকালে ডেলি ক্যালসিয়াম নিউট্রিশনটা পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম নিউট্রিশনের সঙ্গে খেয়াল রাখতে হবে। শুধু পটাশিয়াম আর ম্যাগনেসিয়ামের দিকে তাকালে চলবে না, নাহলে গাছের কাণ্ড সুগঠিত হবে না। ঠিক আছে, এবারে স্প্রের প্রশ্নে চলে আসি।
বেশ,
গাছটা যখন বসাবেন, রোগমুক্ত গাছ বসাবেন, কোনো অসুস্থ পাতা দেখলে আমি আগেই বলেছি ছিঁড়ে ফেলে দেবেন। এটা সিন্ডার মিডিয়াতে গাছ বসানো নয়, ফলে পুরো ডিনুট করে মানে গাছের সব পাতা ছিঁড়ে ফেলে দিয়ে বসানোর দরকার নেই। আপনার যদি গাছের পাতাগুলো সুস্থ থাকে তাহলেও বসাতে পারেন। ফাঙ্গিসাইড মনে রাখবেন, উপকারী ফাঙ্গাসের জম। ফলে আপনার ওই গাছে 3 দিন বাদে একটা ফাঙ্গিসাইড সাফের স্প্রে করে দিই, টবটা ভালো করে সাফ দিয়ে ধুয়ে দিই, প্লিজ don't do that. আপনার ফাঙ্গিসাইড এক্ষুনি প্রয়োজন নেই। যদি ফাঙ্গিসাইড প্রয়োজন হয় আপনার রুটের খারাপের জন্য, মিডিয়া তৈরিতে কোথাও একটা ভুল হয়েছে অথবা জল দেওয়াতে কোথাও একটা গাফিলতি হচ্ছে, ফলে ফাঙ্গিসাইড আমি ইউজ করি না। আর যে বায়ো ফাঙ্গিসাইড আমি অলরেডি দিয়েছি, ওই লায়োসিয়াক্সর ব্যাসিলাস, হ্যাঁ ব্যাসিলাস দিয়েছি, সিউডোমোনাস দিয়েছি এবং ট্রাইকোডার্মা দিয়েছি, এই তিনটেই ওই ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে।
যেটা ফার্স্ট পটিং এ। হুম,
গাছটা একটু বেড়ে গেলে 7-10 দিন বাদে সপ্তাহে একবার করে রেক্সোলিন সিএক্সকে স্প্রে দিন, সপ্তাহে একবার করে ওই ব্যাসিলাসের পারলে স্প্রে দিন। এইটুকুটা যদি করতে পারেন তাতে করে গাছটা মোটামুটি এক মাসের মধ্যে একটা জায়গাতে গিয়ে দাঁড়াবে।
বেশ, এটা কিন্তু পুরোটাই স্যার আপনি বললেন ফার্স্ট পটিং এ।
হ্যাঁ একদম।
একদম বন্ধুরা, এই স্যারের যে বলা কথা আপনারা তারাই রিলেট করতে পারবেন যারা আগের ভিডিওটা স্যারের দেখেছেন। উনি কিন্তু ফার্স্ট পটিং হাতে কলমে সুন্দরভাবে টিউটোরিয়ালটি প্রেজেন্ট করেছেন। সেই ভিডিওটি যদি না দেখা থাকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা অবশ্যই দেখে রাখুন। হ্যাঁ বলুন বলুন স্যার।
আরেকটা কথা অয়ন, সেটা হচ্ছে যে একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা যে খাবার দিচ্ছি খাবার দিচ্ছি খাবার দিচ্ছি না, এতে দুটো জিনিস হয়।
হুম হুম
আমাদের এখানে জলের পিএইচ 7-এর উপরে, 7.5-এর উপরে, ফলে পিএইচ বাড়তে থাকে, গাছ খাবার টানতে পারে না। ফলে রোজ যখন খাবারটা দেব, অ্যামোনিয়াম ফসফেট নিজেই অ্যাসিডিক, সে কিছুটা মিডিয়াকে অ্যাসিডিক করে, কিন্তু তাহলেও এক চিমটে যে কোনো একটা অ্যাসিড, ফসফরিক কিংবা সাইট্রিক অ্যাসিড দিয়ে পিএইচটা চেক করে তারপরে পিএইচটা 6.5 পিএইচ এর জল দেওয়াটা ভালো।
হুম,
এটা হচ্ছে 1 নম্বর, ফ্রম ডে 1।
আচ্ছা,
নাম্বার 2, নিয়মিত দিতে দিতে সল্ট অ্যাকুমুলেট করে, বিশেষ করে রোদ্দুরে গরমে আরো বেশি করবে।
হুম হুম,
ফলে 10-12 দিন অন্তর একদম ভাসিয়ে জল দিয়ে, ভাসিয়ে জল হুড় করে উপর দিয়ে জল ঢালবো না আমরা, আমরা নিচে নিয়ে গিয়ে ভালো করে জল দিয়ে 3-4 লিটার জল দিয়ে ভাসিয়ে নিচে দিয়ে থরো ড্রেনেজ করে দেবো
ঠিক, যেভাবে আপনি আগের ভিডিওতে দেখিয়েছেন।
একদম, ঠিক আছে।
হুম,
এটুকুটাই করলেই গাছ দাঁড়িয়ে যাবে, হাসবে, খেলবে।
বেশ।
পোকা লাগে, পোকার চিকিৎসা করতে হবে। পোকার চিকিৎসা করার জন্য একটা যে কোনো লং অ্যাক্টিং ইনসেকটিসাইড যেটা অ্যাবজর্বড হয় সেরকম একটা কিছু দেওয়া ভালো।
হুম
অনেকে ইমিডাক্লোপ্রিড দেন, আমি ইমিডাক্লোপ্রিড ইউজ করি, কিন্তু মনে রাখবেন ইমিডাক্লোপ্রিড এর মাইটের উপরে কোনো ভূমিকা নেই। মাইট মারবার জন্য আপনি যদি মাইট তাড়াতে চান পাতা থেকে, তাহলে আপনাকে বুঝতে হবে উমাইট হচ্ছে অ্যাডাল্ট মাইটিসাইড, উমাইট হচ্ছে প্রপারজাইট, এটা অ্যাডাল্ট মাইটিসাইড, এটা নিমফ কিংবা লার্ভাল ফর্ম কিংবা ডিমকে মারে না।
হুম হুম,
তাহলে তুমি যদি প্রথম দিন উমাইট দাও, দ্বিতীয় দিন তোমাকে মেডেন কিংবা বর্নিও দিতে হবে,
বেশ।
যাতে করে লার্ভা এবং ডিম এগুলোকেও মেরে দেয়। এবার লাইফ সাইকেল বুঝতে হবে, কিছু তো পুরো তো মরবে না, 100% তো কিল রেট হবে না, কিছু বেঁচে থাকবে, তারা আবার বাড়বে। তার কতদিন বাদে আবার 5-7 দিন বাদে সেম ডোজ রিপিট। অনেকে 1-3-5 করেন, আমি 1-5 করেই কলকাতার ছাদে খারাপ ফল পাই না।
কারণ এই সময়টা তো স্যার মাইটস না, একদমই না, না দেখুন বন্ধুরা,
পাতাতে কোথাও দেখতে পাচ্ছ হলুদ, কোথাও মাইট দেখছো, একটা পাতাতেও মাইট দেখছো, কিন্তু মাইটের সময় কোথাও মাইট দেখতে পাচ্ছ?
না না না, একদমই একদমই পাওয়া যাচ্ছে না স্যার। একটা কথা, এই সময়টা তো মাইটসের একটা উপদ্রব হওয়ার একটা মোক্ষম সময়, কেননা আমরা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই গরমের যে আস্তে আস্তে যে প্রাদুর্ভাবটা, এই সময়টা রেড মাইটসের একটা মারাত্মক অ্যাটাক হয়।
হুম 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 হুম
তো এইটা, হ্যাঁ, হুম
হুম ওই জন্যই বললাম উমাইট দেবে। উমাইট মানে প্রপারজাইট, প্রপারজাইট অ্যাডাল্টকে মারবে।
হুম,
তার পরের দিন হেক্সিথায়াজক্স, ওই মেডেন কিংবা অন্যান্য নামেও কিনতে পাওয়া যায়, স্প্রে করবে।
ঠিক, বুঝে গেছি।
আবার এই একই জিনিস 5 দিন বাদে রিপিট করবে। গাছের পাতার উপরে নিচে ঠেলে জল মারবে।
আচ্ছা,
আর সপ্তাহে একবার পারলে একবার নিম করঞ্জ তেল, শুধু নিম তেল নয়, নিম করঞ্জ তেল,
নিম করঞ্জ তেলটা কি স্যার?
নিম আর করঞ্জ এই দুটো গাছের তেলের এক্সট্রাক্ট মিশিয়ে নিম করঞ্জ তেল তৈরি হয়, বাজারে কিনতে পাওয়া যায়, অনলাইনে কিনতে পাওয়া যায়।
আচ্ছা, অনলাইন অ্যাভেলেবেল তো? আচ্ছা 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 আচ্ছা,
নিম করঞ্জ তেল 1 ml per litre করে দিয়ে স্প্রে করে দিলেই হবে।
ব্যাস যথেষ্ট স্যার। আজকে স্যার কিন্তু আমাদেরকে যথেষ্ট সমৃদ্ধ করলেন বন্ধুরা। ফার্স্ট পটিং এর শুধু ফিডিং নয়, ইনসেকটিসাইড এবং ফাঙ্গাস নিয়ে যথেষ্ট কথা, গুরুত্বপূর্ণ একটা তথ্য দিলেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। যারা বন্ধুরা নতুন চ্যানেল দেখছেন, সাথে থাকুন, সিরিজের প্রত্যেকটা ভিডিও আপনারা হৃদয়ঙ্গম করুন, দেখতে থাকুন। দুর্দান্ত কিছু ভিডিও আপনাদের সঙ্গে আরো নিয়ে আসবো, আসছে এক এক করে। সবাই ভালো থাকুন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ একটা গঠনমূলক ভিডিও প্রেজেন্ট করার জন্য। সবাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে আমাদেরকে সমৃদ্ধ করুন।
নমস্কার।
নমস্কার।